আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে Carrier A2Z স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যেই শুনেছেন আগামী বাজেটে এগারো থেকে বিশতম গ্রেডে বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়া হবে। এর প্রতিবাদে শুক্রবার সকালে রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে বিশাল জমায়েতের সৃষ্টি হয় এবং এই আন্দোলনে কাল যোগ দিয়েছিলেন সবার পরিচিত দুজন বিখ্যাত ব্যক্তি। বিভিন্ন প্রশ্নপত্রিকায় নিয়ে বিভিন্ন প্রতিবেদন লেখা হয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা সহ সাত দাবি সরকারি কর্মচারীদের। বৈষম্যমূলক নবম pay scale ও অন্তর্বর্তীকালীন সময়ে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা বরাদ্দ সহ সাত দাবিতে শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করেছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। আগামী জুনের বাজেটে প্রস্তাবে এসব দাবি বাস্তবায়ন করা না হলে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে বলেও জানান তারা। শুক্রবার সকালে রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। কর্মসূচিতে সরকারি কর্মচারীরা বলেন, বৈষম্য বিরোধী বর্তমান সরকারের সময়ে কর্মচারীদের বেতন বৈষম্য মেনে নেওয়া যায় না। দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতির কারণে পরিবারের ভরণপোষণের ব্যয় বেড়েছে। প্রাপ্ত বেতনের টাকা দিয়ে মাসের পনেরো দিনও চলা সম্ভব হয় না। পাঁচ বছর পর পর pay scale দেওয়ার প্রথা চালু থাকলেও দু হাজার পনেরো খ্রিস্টাব্দের অষ্টম পে স্কেলে পর দীর্ঘ দশ বছর অতিক্রান্ত হয়েছে। তাই পে কমিশন গঠন করে বেতন ভাতার অসঙ্গতি দূর করার জন্য কর্মচারীদের অভিভাবক হিসাবে প্রধান উপদেষ্টার আন্তঃহস্তক্ষেপ কামনা করছি। অবিলম্বে এক ও অভিন্ন নিয়োগবিধি প্রণয়ন সহ সাত দফা দাবি বাস্তবায়ন করা হোক। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ তৃতীয় শ্রেণী সরকারি কর্মচারী সমিতির সভাপতি মোহাম্মদ ইব্রাহিম খলিল। অতিথি ছিলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণসংহতি আন্দোলনের প্রধান জোনায়েদ সাকি, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। সাত দফা দাবি না হলে বৈষম্যমুক্ত নবম pay scale বাস্তবায়নের লক্ষ্যে পে কমিশন গঠন ও pay scale এল বাস্তবায়নের আগ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সময়ের জন্য পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা এগারো থেকে বিশ গ্রেড কর্মচারীদের জন্য দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে জানুয়ারি থেকে কার্যকর করতে হবে। যে সকল কর্মচারী মূল বেতনের শেষ ধাপে উন্নীত হয়েছে তাদের বার্ষিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে। বেতন স্কেলের বৈষম্য নিরসনের জন্য দশ ধাপে বেতন স্কেলে নির্ধারণ সহ পে কমিশন কার্যকরী প্রতিনিধি রাখতে হবে। সচিবালয়ের মতো সকল সরকারি, আধা সরকারি দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সমপদগুলোর পদবি ও গ্রেড পরিবর্তন করতে হবে এবং এক ও অভিন্ন নিয়োগবিধি প্রণয়ন করে কর্মচারীদের মধ্যে সৃষ্ট বৈষম্য দূর করতে হবে। দু হাজার পনেরো খ্রিস্টাব্দে পে স্কেলের গেজেটে প্রত্যাহারকৃত তিনটি টাইম স্কেল, সিলেকশন গ্রেড ও পুনর্বহল ও সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের গ্র্যাচুইটির পাশাপাশি পেনশন ও প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটি নব্বই শতাংশ এর স্থানে একশো শতাংশ নির্ধারণ এবং পেনশন গ্র্যাচুইটি এক টাকার সমান পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে। বাজার মূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং মুদ্রাস্ফীতি বৃদ্ধির বিষয়ে বিবেচনা করে প্রদত্ত সকল ভাতাদি পুনর পুনর পুনর্।